আসসালামু আলাইকুম। আবারও একজন প্রবাসী ভাইকে সুন্দর করে বডিতে মেসেজ করে দিচ্ছি। আপুর কাছে না আসলে ভালোবাসাটা পাইতেন
না।
সবাই আসবেন আমাদের মেসেজ সেন্টারে, অনেক ভালো লাগবে। ভালোবাসার অপর নাম হচ্ছে আমি সুইট ইসলাম নিপু, আর নিপুর ভালোবাসা কেনা নিতে চাই। আপনারা সবাই জানেন যে আমি অনেক কালো মানুষ অনেক পছন্দ করি বা অনেক ভালোবাসি। প্রতিটা মানুষকেই চাই মানসিক শান্তি, ভালোবাসা দিতে। খুবই ভালো লাগতেছে। আপনারা সবাই আসবেন। আজকের মেসেজটা আমাদের কেমন হয়েছে অবশ্যই জানি না, আপনারা আমাদের সাথে থাকলে বুঝতে পারবেন যে আমি সুইট ইসলাম নিপু মানুষকে কতটা ভালোবাসি বা বাসার চেষ্টা করি, আপ্রাণভাবে ভালোবাসার চেষ্টা করি, যাতে মানুষ একটু হলেও মানসিক শান্তি এবং সফলতা পায়।
কারণ এই সফলতা নেওয়ার জন্য কিন্তু মানুষ হাজার হাজার টাকা নষ্ট করতেছে, মানে ধরা খাইতেছে, এক এক জায়গায় যেয়ে বিপদের সম্মুখীন হইতেছে। আমি চাই না এমন কোনো বিপদে কেউ পড়ুক, কারণ মানুষ তো মানুষের জন্য, আপনারা সবাই জানেন। আমিও সবার জন্য। আসবেন সবাই, খুবই ভালো লাগতেছে। অনেকেই জানেন যে সুইটি আপুর ভালোবাসা কিন্তু অতুলনীয় হয়ে থাকে বা অনেক সুন্দর হয়ে থাকে। তো আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন বা আমাকে পছন্দ করেন, সকলকে বলবো সবাই আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, থাকবেন, খাবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে আজকে আমাদের কন্টেন্টটা সবাই দেখবেন। সবাইকে ধন্যবাদ।